আজকে সকালবেলা ভিডিও পাওনি, কেন পাওনি সেই জন্য ক্ল্যারিফিকেশান দিতে আসলাম। হ্যাঁ, আমি যখন একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর বড় ব্লগারের Grand celebration হয়েছে কালকে, মঙ্গলবার ছিল, কালকে Grand celebration হবে তার আগাম জানতে পারছিলাম, কারণ সেলিব্রেশনের পরেও লাইভ এসছে। আর কি করে সকালের ভিডিওটা দিই বলো, কারণ Grand celebration না আসলে পরে ব্লগারকে নিয়েই তো আমাদের কন্ট্রোভার্সি। তো একজন ব্লগারের Grand celebration হবে, 12 বছরের বিবাহবার্ষিকী, আর সেই জন্য ওয়েট করছিলাম যে সকালবেলা ভিডিওটা আসুক। আমি জানি সকালবেলা ভিডিওটা আসবে সবার আগে, তো ভেবেছিলাম মন্দিরার ভিডিওটা আসলে মন্দিরার ভিডিও থেকে গ্র্যান্ড সেলিব্রেশনটা উপভোগ করব, কিন্তু ওই যে ইচ্ছা তো থাকেই না, Grand celebration বলে কথা, তাই ওয়েট করছিলাম যে সকালবেলার ভিডিওটা ওই Grand celebration দেখেই দেবো। ওই জন্য সকালের ভিডিওটা আসেনি। মানে আমি তো আগের দিন ভিডিও করি, রাতে করে রাখি সকালেরটা, তো কালকে তো শুধু লাইভটা দেখেছি, তাই ওয়েট করছিলাম Grand celebration দেখে ভিডিও। আজকে আর সকালের ভিডিও দেবো না তোমাদের, তাই না? একটা না তিনটে ধামাকাদার ভিডিও আসতে চলেছিল আজকে। একটা হচ্ছে অলরেডি চলে এসছে, আর এখন যখন ভিডিওটা করছি তখন মন্দিরার ভিডিওটা আসেনি আর মারুরটাও আসেনি, মানে এখনও দুটো বাকি আছে। তা ভেবেছিলাম তিনটার থেকে তিনটে ভিডিও আজকে হতেই পারে, তো একটা যখন এসে তা ভাবলাম যে না, রাতে আর ভিডিওটা আর করবো না। ভেবেছিলাম একটা ভিডিও করবো, তাহলে না সেলিব্রেশন হটা দেখে তারপরে ভিডিও নামাবো। কালকে একটু রেস্টই নিই, মানে সকালটা, ওই জন্য রাতে আর কোনো ভিডিও করিনি। সকালে তোমরা 9টার ভিডিও পাওনি, তাই না? তোমরা অনেকে হয়তো ভাবছো দেবশ্রীদির সকালের ভিডিও, অনেকেই চা খেতে খেতে, অনেকেই টিফিন করতে করতে, অনেকেই সংসারে কাজ করতে করতে আমার ভিডিওটা দেখো, কারণ আমাকে কমেন্ট বক্সে অনেকে জানিয়েছে, কারণ আমাদের ভিডিও তো দেখার কিছু নেই, আমাদের ভিডিও শোনার, মানে চালিয়ে দিয়ে শুনলে পরেই হয় কি বলছি না বলছি, তো সেই জন্য অনেকে এইভাবে দেখে বা শোনে। তো আজকে ভিডিও আসেনি, এবার বলি কেন আসেনি। কালকে বাড়িতে লোকজন এসেছিলো, তোমরা জানো আগের দিন কার্তিক পুজো গেছে, তারপরেও কালকে এই মামা ভাগ্নেকে নাকি খাওয়াতে হয়, ভাগ্নিদের টাগ্নিদের খাওয়াতে হয়, তো সামনের বাড়িতে কালকেও প্রোগ্রাম ছিল। তাছাড়াও আমার বন্ধুর বউ বন্ধু এসেছিলো, মানে আমার হাজব্যান্ডের বন্ধু বন্ধুর বউ এসেছিলো। অনেক রাত অবধি গেজিয়েছি। একটা পিকনিকের প্রোগ্রাম হয়েছে সামনের রোববারে, আমার ছাদে একটা পিকনিক হবে, সেই একটা প্রোগ্রাম হয়েছে, এই নিয়ে অনেক রাত হয়ে গেছে। তারপরে আর সত্যি কথা দেখিনি, তারপরে লাইভটা দেখেছি, ভেবেছি ওরে বাবারে আজকে এত সুন্দর একটা Grand celebration আসবে, তারপরেই নয় ভিডিও করবো, আজকের দিনটা একটু রেস্ট নিই, মানে গতকালকে ভেবেছি। ওই জন্য রাত্রিরে আর ভিডিও করি না, আর ভীষণ টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে পড়েছি। এই হচ্ছে কালকে। তারপরেও বন্ধুরা, মানে বন্ধু আর বন্ধুর বউ চলে যাওয়ার পরেও রাত্রিবেলা আমি আর আমার ওই বান্ধবী মিলে ফুচকা খেতে গেছিলাম রাত্রি 9টার সময়।
9টার সময় হঠাৎ উঠেছে চল ফুচকা খেতে যাবো। যদিও মঙ্গলবার ছিল, মঙ্গলবারে আমাদের নিরামিষ, ফুচকা তো নিরামিষই হয়, জিজ্ঞাসা করেও ফুচকা খেতে গেছিলাম ভ্যানে করে, প্রদীপের ভ্যানে করে আমি আর ওই বান্ধবী ফুচকা খেয়ে টেয়ে এসে তারপরে আর ভালো লাগেনি। তো চলো, এই তো আজকে সকালে কেন ভিডিও আসেনি তার একটা ক্ল্যারিফিকেশান দিলাম। এবার আসবো আজকে Grand celebration দেখেছি, তার থেকে তো কিছু বলবোই, কারণ একজন ব্লগার, আর আমি ব্লগারকে নিয়ে কন্ট্রোভার্সি করি, ক্রিয়েটারদের নিয়ে ইচ্ছা থাকে না, কিন্তু কখনো কখনো করতে হয়। কিন্তু আজকে আমি ব্লগারকে, একজন ব্লগারের সেলিব্রেট করেছে কালকে 12 বছরের একটা অ্যানিভার্সারি, সেটাকে নিয়ে আজকে কিছু বলবো। কারণ সেই ব্লগার একদিকে যেমন ব্লগার, অন্যদিকে তেমন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর আমি মন্দিরের বাড়িতে গেছিলাম জন্য অনেক কিছু বলেছিল। তো চলো সেই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, আর ভালো লাগলে তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে করে দিয়ে যাবে। বন্ধুরা কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখনও দুটো ভিডিওর অপেক্ষায় রয়েছি, গ্র্যান্ড ভিডিও, মানে গ্র্যান্ড ভিডিও না, ভাইরাল ভিডিও। একটা হচ্ছে জোড়া কার্তিক পুজো, আর একটা হচ্ছে মন্দিরার গ্র্যান্ড, মানে বুনু না দিদিভাইয়ের বাড়িতে যাওয়ার ভিডিও। খুব শরীর খারাপ ওর গেছে, কালকে পর্যন্ত অ্যান্টিবায়োটিক খেয়েছে, পরশু দিনের ভিডিও পর্যন্ত অ্যান্টিবায়োটিক খেয়েছে, কালকেও গেছে, তার মধ্যে মেয়ের পরীক্ষা চলছে। যাক একদম নর্মাল ওয়েতে গেছে, সেটা না। প্রথমেই বলি, শত্রু হোক মিত্র হোক যাই হোক না কেন, হ্যাপি অ্যানিভার্সারি, সুস্থতা কামনা করি এবং জীবনের শখ, একটা মারাত্মক শখ যেটা যেন ভগবান পূর্ণ করে, এই কামনা করে ভিডিওটা শুরু করলাম। এবার বলি, প্রথম কথা বলি, মঙ্গলবার দিনটা ছিল মঙ্গলবার। মঙ্গলবার মানে ওর শ্বশুর শাশুড়ি, মানে যে ব্লগার ভিডিও করেছে, মানে Grand celebration তোমরা জানো, সেই ব্লগারের শ্বশুর শাশুড়ি গুরুদেব মানে বাবামণি দীক্ষিত, ওঙ্কারে দীক্ষিত, বাড়িতে ওঙের একটা বিগ্রহ আছে এবং কোনো একটা ভিডিওতে বলেছিলেন যে ওনারা মঙ্গলবার দিন নিরামিষ খান। তাহলে গ্র্যান্ড সেলিব্রেশনে সেই নিরামিষটা ভঙ্গ হলো। কারণ দেখলাম ওনাদের শ্বশুর শাশুড়িকে আমি অত চিনি টিনি না, যাই হোক মনে হলো বললো শ্বশুর শাশুড়ি ননদ টনদ সবাইকে নিয়ে সুন্দর একটা গ্র্যান্ড কিনা জানি না, একটা সুন্দর 12 বছরের একটা সেলিব্রেশন করেছে, 12 বছরের অতিক্রান্ত জীবন, একটা জীবনযাপনের একটা শুভ মুহূর্ত ই করেছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, শ্বশুর শাশুড়ি কি করে মঙ্গলবার দিন আঁশ খেলো? কারণ আমরা যারা বাবামণি দীক্ষিত, যারা বাবামণি দীক্ষিত হই চাই না হই, যারা শনি মঙ্গলবার মানি, তারা যে কোনো জায়গায় গেলেও কিন্তু সেটা মানার চেষ্টা করি। আমি মঙ্গলবার দিন বেড়াতে গেছিলাম, আমি পাউরুটি কলা নিয়ে উঠেছিলাম ট্রেনে, তাছাড়াও আমার জন্য রুটি আর হচ্ছে বাঁধাকপির তরকারি, পনিরের তরকারি আলাদা করে এসেছিলো ট্রেনে। হ্যাঁ, চেষ্টা করি বেড়াতে টেড়াতে গেলে ছোঁয়াছানিটা অত না মানতে পেলেও নিরামিষটা খাই, বা আমার আমার নিজের কথা বলছি, কারণ গুরু ভাই তো, গুরু ভাই বোন তো। আমার দাদার মেয়ের, দাদার নাতনির জন্মদিনেও মঙ্গলবার ছিল, আমি গেছি, আনন্দ করেছি, সব করেছি। একটা রুটি আর বলাই ছিল, রুটি না পরোটা আর পনিরের তরকারি খেয়ে চলে এসেছি, মিষ্টি। বোঝাতে পারলাম তো? আমার এই জায়গাটা একটু অসুবিধা, মানে একটু হলো, অসঙ্গত লাগলো, কারণ দেখলাম যারা সাজাতে এসছে তারা মানে ননির যে মাসিরা, মাসি আর দিদি, তারা নিরামিষ খায় এবং তাদের জন্য নিরামিষ রান্না করা হয়েছে, যদিও সেটা আমরা দেখিনি, শুধু বলা হয়েছে ঝাল হয়েছে। একটা মানুষ একটা মানুষের বাড়িতে খেলে তাদের মতো করে রান্না করতে হয়, জিজ্ঞাসা করে নিতে হয়, বা একটা নর্মাল রান্না দিতে হয়। দেখো এটা হচ্ছে সমালোচনার চ্যানেল, যেটা ভুল দেখেছি সেটা বলবো, যেটা ঠিক দেখেছি অবশ্যই বলবো। তো তারা খেয়ে বলছে দুটো তিনটে লেবু খেয়ে ফেলেছে, অর্থাৎ এত ঝাল হয়েছে। তাহলে ঝালটা এমন করেই দেওয়া উচিত, আমরা ঝাল খাই জন্য সেখানে ঝালটা ইনপুট করে দেবো, সেটা আমার মনে হয় না ঠিক, আমার মনে হয় না। যাদের জন্য রান্না করব সেটা তাকে জিজ্ঞাসা না করলেও একটা মিনিমাম একটা ঝাল দিয়ে রান্না করা উচিত, ম্যাক্সিমাম নয়। এত ঝাল হয়েছে যে বলছে আমি দুটো তিনটে লেবু খেয়ে নিয়েছি, তাহলে বুঝতে পারছো কতটা ঝাল হয়েছে। এই জায়গাটা একটুখানি কেমন যেন লাগলো। এবার বলি আর সব ঠিকঠাক ছিল, গ্র্যান্ড সেলিব্রেশন কিনা জানি না, তবে ছোটোখাটোর মধ্যে একটা প্রোগ্রাম, বারান্দাতেই মনে হলো যেন খাওয়া দাওয়া হয়েছে। কেন ছাদটা ছিল তো, ছাদে সুন্দর করে ডেকোরেশন করে বড় করে প্যান্ডেল করে খাওয়ানোই যেত, আমি যদি ভুল না হয়ে থাকি, কারণ ভিডিওটা চালিয়ে দিয়ে আমি কাজ করছিলাম, শুনছিলাম। তারপরেও বলি সাজানোটা সত্যি খারাপ হয়নি, সুন্দর লাগছে ওকে। আমিও খুব কাছের থেকে দেখেছি ময়ের মিটাপে, সত্যিও খুব ফর্সা, প্রচণ্ড ফর্সা, খুব ফর্সা। কিন্তু আমার মনে হয়েছে সমস্তটা সাজানো ঠিক থাকলেও চুল বাঁধাটা আমার একটুখানি মনে হয়েছে যে চুল বাঁধাটা আরেকটু আটোসাটো করে চুল বাঁধলে ভালো লাগতো। যাই হোক, না হলে আর সব ঠিক ছিল। এখন খুব ভাইরাল এটা হয়েছে, সাদা ব্লাউজের সাথে লাল শাড়ি বা লাল শাড়ির সাথে সাদা শাড়ির সাথে লাল ব্লাউজ, এটা ট্রেন্ডিং চলছে। ঠিক আছে, এবার বলি মা বাবা এসছে, মায়ের মুখে একদম হাসি নেই, এতটুকু হাসির কোনো মেয়ের 12 বছরের অ্যানিভার্সারিতে করতে এসছে, সেলিব্রেট করতে এসছে, সেই সেলিব্রেশনে মায়ের মুখের কোনো উল্লাস নেই। তারপরেও একটা সাধারণ সেন্স, সে যখন অন্যকে নিয়ে সমালোচনা করে তখন তারও যদি ব্লগিংয়ে কোনো মনে হয় যেন কোনো ভুল আছে, কোনো অসংযত আছে, তখন বলতে তো কার্পণ্য করবো না, যদিও তাকে নিয়ে এখন আর ভিডিও করি না, কিন্তু ওই যে ব্লগারের সেলিব্রেট বলে কথা, তা বলতেই হবে। মা মেয়ের বড় মেয়ে, তার তিনজন মেয়ে, বড় মেয়ের সে দিদিমা হয়ে গেছে অলরেডি, বড় মেয়ে সেলিব্রেশনে মানে ম্যারেজ অ্যানিভার্সারিতে এসছে লাল একটা শাড়ি পরে। ড্রেসিং সেন্স, যার মেয়ের, বড় মেয়ের এত ড্রেসিং সেন্স, এত সেন্স তার, অন্যের বেলায় বলে এটা কেন না, ওটা কেন না, এটা হয় না কেন, এটা হয় না কেন, প্রত্যেকের ক্ষেত্রে বলে, আর এটাই আমাদের কাজ ভুল। তাহলে তার মায়ের ড্রেসিং সেন্সটা বড় মেয়ে ফোন করে বা বড় মেয়েকে জিজ্ঞাসা করেনি যে হ্যাঁ রে কী পরে যাব বা কী পরে যাওয়া উচিত। যার মেয়েদের এত ড্রেসিং সেন্স, তার মায়ের কোনো ড্রেসিং সেন্স নেই। বিয়ান বাড়িতে আসছে বা মেয়ের 12 বছরের সেলিব্রেশনে আসছে, সে একটা লাল শাড়ি পরে চলে এসছে। অবশ্যই লাল শাড়ি পরা সদবাদের একটা মানে কি বলবো, সদবাদের একটা মানে ভালো একটা মানে কি বলবো চয়েসের মধ্যে আসে। কোনো কিছুতে লাল একটা জিনিস পরতে ভালো লাগে, কিন্তু সেটা সময় বিষয় সে জায়গা ক্ষেত্রে। তাই বলে আমি যদি একটা স্যাড বাড়িতে যাই, একটা লাল শাড়ি পরে গেলাম, বা আমার মেয়ের অ্যানিভার্সারিতে আমি একটা লাল শাড়ি পরে গেলাম, না, শাশুড়ি সেখানে শাশুড়ি আর মেয়ের শ্বশুরবাড়িতে অনুষ্ঠানটা হচ্ছে, এগুলো আমার মনে হলো তাই বললাম। যে অন্যের ক্ষেত্রে বলে একটা লাল শাড়ি পরতেই পারে, লাল পাড় সাদা শাড়ি সুন্দর করে একটা শাড়ি পরতেই পারতো, কিন্তু আমার মনে হয়েছে যে যে জায়গায় যে জিনিস একটু শাশুড়ি শাশুড়ি শাড়ি সুন্দর করে পরে যেতেই পারতো, মেয়ের 12 বছরের একটা অ্যানিভার্সারি বলে কথা। তো যাই হোক, মেজো বোন এসছে, মেজো বোন দেখতে ভালো, একটু সাজতেও ভালোবাসে মেজো বোন, সবাই এসছে। কিন্তু আর একটা জিনিস খারাপ লাগলো, মেজো বোন, মেজো ভগ্নিপত আর ছোটো বোন মনে হলো গাড়িতে করে গেছে, মনে হলো না গাড়িতে করে গেছে, মা বাবা আগেই গেছে গাড়িতে গেছে, কিন্তু ফেরার সময় ওই মানুষগুলো কেন ট্রেনে করে আসলো, কেন ট্রেনে করে আসলো প্রসঙ্গটা এটাই বলি। দিদির বাড়ির অনুষ্ঠান একটু রাত করে মা বাবাকে নিয়ে একসাথেই তো আসতে পারতো গাড়িতে, যদিও বাচ্চাটাকে নিয়ে গেছে কিনা খেয়াল করিনি, তোমরা একটু বলে যাও, বাচ্চাটা নিশ্চয়ই বাড়িতে সেরকম কোনো মানুষের কাছে যদি রেখে যায়। আমি একটু বললাম না, আমি চালিয়ে দিয়ে দেখেছি। তো একটা কথাই বলবো, বাবা মার যথেষ্ট বয়স হয়েছে, বাবা মার যথেষ্ট বয়স হয়েছে, বাবা মাকে নিয়ে একই গাড়িতে নিয়ে এসে এবং যাওয়ার সময় অন্তত নিয়ে যেতে পারতো। বাবা মা এই শীতের মধ্যে, শীত পড়েছে মোটামুটি, রাত্রিবেলা দুজনে ট্রেনে করে গেল। এগুলো যেগুলো আলোচিত মানে আলোচনার যোগ্য সেগুলোই বলে গেলাম, বাবা মাকে তো নিয়ে যেতেই পারতো রাত্রিবেলা গাড়িতে করে, বা বাবা মা একটা রাত্রি তো ঠেকে যেতে পারে, ও বাবার তো সময় নেই, বললো তো একদম সময় পায় না আসার। অথচ দেখেছি এই মেয়েই যখন ফ্ল্যাটে ছিল তখন বাবা মা দুজনেই কীভাবে এফোর্ট দিয়েছে, সকালে বিকালে সকালে বিকেলে বাজার করে দেওয়া এবং ডিম এনে দেওয়া থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং এই বাবা মা কীভাবে সঙ্গ দিয়েছে। ওই মায়ের ওই পায়ের ব্যথা নিয়ে চারতলায় উঠে সেখানে গিয়ে মেয়েকে প্রয়োজনীয় জিনিস দেওয়া নেওয়া এবং বাজার করলেই মা চলে এসছে, সেই কোথায় যেন ভুলে গেলাম, সেখান থেকে মসলন্দপুর চলে এসছে। যদিও আমি জানতাম যে মসলন্দ, যাই হোক দেখেছি, কিন্তু এখন সময় দিতে পারে না। এখন তারপরেও শ্বশুরবাড়িতে থাকে, সত্যি কথা শ্বশুরবাড়িতে যাই হোক, এই তো গেল এই। এবার বলি অ্যানিভার্সারিটা কম দেখিয়ে মনে হলো যেন হয়ে গিয়ে একটা মানে পরিষ্কার পরিচ্ছন্নর একটা বিষয়টা বেশি দেখালো যে আমি কত পরিষ্কার। হ্যাঁ, যদি 50-60 জন বা 100 জনের পর্যন্তও অনুষ্ঠান হয়, তবুও কিন্তু সেই পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িতে যে লোকজন থাকে, মানে হাজব্যান্ডকেই দেখলাম অনেক কাজ করতে, আমার হাজব্যান্ডও করে, মিথ্যে কথা বলে লাভ নেই, টুকটাক কাজ করে যে বাইরের যে কাজগুলো। তারপরে আমাদের বাড়িতে প্রদীপ থাকে, প্রদীপ মানে ই করে, এখনও প্রদীপ ওপরে গাছ লাগাচ্ছে, আমি কিছুটা ই দিয়ে আসলাম, সঙ্গ দিয়ে আসলাম, ওপরে অন্তত 50টা টব রেডি করছে। তো যাই হোক, দেখলাম সেইটাই বেশি দেখানোর চেষ্টা করলো যে কাজ হয়েছে, দেখো আমি একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। অথচ সেলিব্রেশনে কি রান্না হচ্ছে, হ্যাঁ ওগুলো দেখিয়েছে, বলে দিয়েছে মেনুগুলো কি, কিন্তু রান্নার ওখানে গিয়ে পুজোটাও মনে হয় শুনলাম যে ওই উনুন পুজোটা করা টরা, কিন্তু কি রান্না হচ্ছে, একটা সেলিব্রেশনের ওইটুকু জায়গা দেখাতে গিয়েই কিন্তু প্রায় 40 মিনিটের একটা ভিডিও হয়ে যাওয়ার কথা বা 1 ঘন্টার একটা ভিডিও হয়ে যাওয়ার কথা। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া ছিল, তবে মনে হয় না খুব বেশি আয়োজন হয়েছে, সেটা নিজেরা নিজেরাই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে, এটা কোনো ব্যাপার না। তারপরেও 4টে 5টার মধ্যে সব কমপ্লিট হয়ে যাওয়ার পরেও লাইভে বসছে। ভাবা যায়, একটা গ্র্যান্ড সেলিব্রেশনের পরে আমরা নিঃশ্বাস নেওয়ার ই পাই না, যদিও লোকজন কাজ করলেও নিঃশ্বাস নেওয়ার মতো সময় পাই না, ক্লান্ত লাগে, তবুও রাত্রিবেলা কনগ্র্যাচুলেশন নেওয়ার জন্য লাইভ করতে হয়েছে। বাই the way, মন্দিরা ছিল সেখানে লক্ষ্মীমণি। হ্যাঁ, মন্দিরা অনেকটা 4টে নাগাদ গেছে, যেখানে মন্দিরার বাড়িতে একদম প্রথমে গেছে, মন্দিরার বাড়িতে ও প্রথমে গেছে। যেমন আমি চা খেতে গিয়ে ভিউজ কামাতে গেছিলাম, চা মানে গিফট দিতে গিয়ে চা কামাতে গিয়ে চা খেতে গিয়ে গিয়ে ই কামাতে গেছিলাম, সেরকম ও ভিউজের জন্য যায়নি, ও ভালোবাসার টানে মন্দিরার বাড়ি একদম প্রথম প্রথম ফোকাসই হচ্ছে দিদিভাই গেছিলো। কিন্তু এখানে তো মন্দিরার সেই ব্যাপারটা নেই, মন্দিরার শুধু সত্যি কথা এই দিদিভাই জন্যই হয়তো মন্দিরা গেছে। মন্দিরার যা শরীর খারাপ, সে মতো অবস্থায় অ্যান্টিবায়োটিক চলছে, তারপরেও জয়ীর পরীক্ষা, জয়ীর আজকে বোধহয় পরীক্ষা আছে, গতকালকে পরীক্ষা অফ ছিল, আজকে জয়ীর পরীক্ষা আছে, বাংলা পরীক্ষা। সে মতো অবস্থায় মন্দিরাকে যেতে হয়েছে, কারণ কিছু কিছু সম্পর্ক সুস্থ স্বাভাবিক রাখার জন্য অ্যাটেন্ড করতেই হয়। জয়ী যায়নি, মন্দিরা গিয়ে কিন্তু উপস্থিত, 4টের সময় উপস্থিত হয়ে তারপরে যেটুকু খাওয়া দাওয়া করে বিকেলে চা খেয়ে এসছে। বাই the way, Somnath প্রচণ্ড ফিগার কনসাস, সুগার কনসাস, ও সুগারের জন্য অনেক কিছু ত্যাগ করেছে এবং ঝোলের একটা আলু পর্যন্ত খায় না। যারা মন্দিরার ভিডিও দেখি আমরা, তারা সবাই জানি যে সোমনাথ কতটা ওর সুগার হয়েছে জন্য তারপর থেকে কতটা মানসিক দিক দিয়ে ভেঙে পড়েছে আর তার জন্য কতটা কন্ট্রোল করে, কিচ্ছু খায় না, কিচ্ছু মানে সুগার হবে সেগুলো চিনি তো অনেক দূরস্থ, আলু পর্যন্ত খায় না। সেখানে চা, চিনি ছাড়া চা দিলেও চিনি দেওয়া বিস্কুট তাকে দেওয়া হয়েছে। সে কি জানে না সে কাছের দিদি, সে কি জানে না ভাই তার চিনির একটা দানাও খায় না?
দানাও খায় না, তার জন্য যে তারা তো আসবে এবং আসলে পরে বিকেলবেলা চাটার ব্যবস্থা হবে, তাহলে কি তার জন্য দুটো সুগার ফ্রি বিস্কুট বা মন্দিরা যে বিস্কুটগুলো খায় নিশ্চয়ই ভিডিওতে দেখে বোধহয়, ওই ক্রিম কেকার বিস্কুট না, ও হয়তো মারিগোল্ড খায়, দেখেছি মারিগোল্ড টোস্ট এই ধরনের বিস্কুট হয়তো খায়। তো সেই এক প্যাকেট বিস্কুট নিয়ে এসে রেখে তারপরে তো নিজেরা খেয়ে নেওয়াই যেত, যদি আমি ভালোবাসার দিকটা একটু খেয়াল রাখতাম। চিনি দেওয়া বিস্কুট ভাই একদিন খা, কিচ্ছু হবে না। না, যারা খায় না তারা খায় না, যারা খায় না তারা খায় না। এবং মন্দিরাও সেটা করেছে, সোমনাথ খায়নি। তো এইগুলোই ছিল আজকের ভিডিও। তারপরে মন্দিরা হচ্ছে মক্ষীরানী ওখানে না, মন্দিরা একদম নর্মাল সাজে গেছে, কারণ ওর শরীরটাই ভালো না, যেতে হয় তাই গেছে, উপস্থিত থাকতে হবে, নালে দিদি রাগ করবে, দিদিভাই কষ্ট পাবে, কারণ দিদিভাইয়ের অনুষ্ঠানে একদম প্রথমে গেছিলো, তো সেই জন্য মন্দিরাও গেছে, গিয়ে আলোকিত করেছে, কারণ পুরো অনুষ্ঠানটাই মনে হলো মন্দিরাকে ফোকাস করার জন্যই। এগুলোই হয়, বড় ব্লগার আমার বাড়িতে আসলেও আমি মন্দিরার মুখ থেকে ক্যামেরা একদমই সরাবো না, এটা একদম সত্যি কথা। তো যাই হোক, ভিউজ কামাতে আমরা সবাই তো পাই। এবার কেউ গেলে পরে অন্যদিকের কারোর একটা জ্বলন লেগে যায়, মানে আমি যেমন গেছিলাম একটুখানি জ্বলে গেছিলো না, আমি গেছিলাম জন্য, তাই যাই হোক সেটা যার যার ই। তো এইটুকুই ছিল আজকের ভিডিও। তবে একটা কথাই বলি, মঙ্গলবার দিন অনুষ্ঠানটা ছিল কি করে এই ব্লগারের শ্বশুর শাশুড়ি আমিষ খেলো, আমার এই জায়গাটাই একটুখানি অবজেকশান, কারণ আমরা যখন মানি তো মানার মতো মানি। নিরামিষ যখন রান্না হয়েছিল তাহলে বলতেই পারতো যে আমার শ্বশুর শাশুড়ি যেহেতু আজকে মঙ্গলবার, ওনারা আমাদের গুরুদেবের জন্য নিরামিষ খায়, ওনারা উপরে নিরামিষই খেতে পারতো। আর যাই হোক, রান্নাটাও একটু চিন্তা করে, বাই the way আর একটা কথা বলতে ভুলে গেলাম, সীমা আর মিঠু, যা সীমা আর পাশের বাড়ির মিঠু না, শুভজিৎদের দুই ভাইকে দেখেছি, তিনজনকে বলা কি খুব বেশি হয়ে যেত, বাজেট ফেল হয়ে যেত মিঠুকে বললে? জানি না, মিঠু দিকে ওর মিঠু দিকেও দেখলাম না যে সুখে দুঃখে আপদে বিপদে সব সময় ওর পাশে ঢাল হয়েছিল মিঠু এবং সীমাদি, ওদের আমার সীমাদি না, ওর সীমাদি, এদের দুজনকে না দেখে ভীষণ পরিমাণে অবাক হয়েছি যে এরা দুজন নেই কেন। যে যদিও মিঠুর দুই ছেলেকে দেখেছি কিন্তু সীমার কোনো অস্তিত্ব দেখিনি, অবাক লেগেছে কিন্তু এই জায়গাটা দেখে যে সবাই আলোকিত করেছে অথচ তার বিপদের সময় সুখ দুঃখের সাথী যারা ছিল তারা নেই, অবাক লাগে। হ্যাঁ, হয়তো কোনো মনোমালিন্য, মানুষের সংসার থাকে না মনোমালিন্য, কিন্তু কিছু কিছু জিনিস চোখে লাগে, তাই না? চলো আজকে এইটুকুই থাকলো Grand celebration, এইটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট, অনেক কিছু বলার ছিল কিন্তু খুব তাড়ায় আছি এখন, তো আবার হয়তো আসবো। আরও দুটো ভাইরাল ভিডিও, খুব সুন্দর ভিডিও আসছে, বিশেষ করে জোড়া কার্তিক পুজোর একটা ভিডিও আসছে, সেটা দেখবো, দেখে অবশ্যই ভিডিও আসবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো আজকের ভিডিওটা একটা কমেন্ট করে জানিও। টাটা, সবাই ভালো থেকো।